প্রেমিককে ভালোবেসে বিয়ে করে 15 বছরের সংসার জীবনে সন্তানের মুখ না দেখায় স্বামীর চাচাতো ভাইকেই 5 লাখ টাকার বিনিময়ে যেই অফার দিল মমতা বেগম, দেখুন এই ভিডিওতে।
কে? হ্যাঁ, আপনি কে? আবার দেখতেছি এত বড় একটা ব্যাগ হাতে।
আমরা চিনতেছেন না?
না।
আমি তো গ্রাম থেকে আইছি, আমি মনিরের ভাই হই।
মনিরের ভাই? এই যে আমি মনিরের সাথে সংসার করতেছি 15 বছর ধরে, ওর বাবা মা ছাড়া আমি কারো আর দেখি না কোনো সময়। আপনি আবার কোন জন্মের ভাই?
আরে বুঝতেছেন না কে, আমি মনিরের আপন চাচাতো ভাই। এই গ্রাম আর ও গ্রাম।
আচ্ছা, আইসে যখন করছেন আর কি করার, ভিতরে আসেন।
ভাই কি বাসায় না?
বাসায়। কোথ থেকে এসব খ্যাত ম্যাত উঠে আসে?
ও তুই আইছস?
হ্যাঁ ভাই আইছি।
ভালো হয়েছে। বাবিরে কমতা তো মনে নেই। এই শোনো, এটা হলো আমার চাচাতো ভাই, আমার পাশের গ্রামের আপন চাচাতো ভাই। তো ওর একটা চাকরির খুব দরকার। তো ওই যে আমাকে বাসার নিচে যে দোকানটা, ওই দোকানে একটা লোক লাগবে, খুব বিশ্বস্ত লোক চাইছে, তাই ওর কথা বলছিলাম। তা এই শোনো, ওই পাশের রুমটা পরে পরিষ্কার করে দিও, তুই পাশের রুমে থাকিস।
কি বলো তুমি, ও এখানে থাকবে মানে?
এখানে থাকলে ভালো, তোমার একটু সুবিধা হয় নাকি? তোমার মাঝে সাঝে কাজে লাগলো, এটা ওটা আনা নেওয়া করা লাগলে ও করে দিল। তাহলে শোন, ওয়াশরুমে যা, যা ফ্রেশ হ, ফ্রেশ হয়ে পাশের যে রুমটা আছে ওই রুমে রেস্ট নিয়ে আমি তোর বাবিরে তো সব বলে দিছি, যা।
আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নেই। তুমি যেহেতু আমার জন্য চাকরি তুমি ঠিক করছো, তুমি তো আর খারাপ চাবা না, সমস্যা নাই। তাহলে আমি এই বাসায় থাইকাই চাকরি আওয়া যাওয়া করুম নি।
হুম, আচ্ছা ঠিক আছে, যা।
আচ্ছা ভাই।
এই শোনো, আমি একটু দোকানে যাইতেছি, কাজ আছে।
আচ্ছা ঠিক আছে। 15 বছর ধরে আমি সংসার করতেছি, একটা সন্তানের মুখ দেখতে পেলাম না। এখন আমারে ভিন্ন রাস্তা খুঁজতে হবে।
ইনে কি এর আবি যাবি ছবি দেয় গো টিভির মধ্যে এখন? হ্যাঁ, আগে কত সুন্দর মান্নার ছবি দেখছি আমরা, ভালো ছবি। ইনে ছবি চলে এখন। হ্যাঁ
তোমার আমি কিছু কথা বলবো, যে যে কথাগুলা তুমি আর আমি ছাড়া বাইরে কোনো লোকজন জানবে না, সেই জন্য তোমার আমি 5 লাখ টাকা দিলাম।
ভাবি, টাকা এতগুলো টাকা তো আমার জীবনেও দেখি নাই।
আবার কইতেছেন একটা কথা কমু, এই কথাটা তুমি আর আমি ছাড়া কেউ যেন না জানে। কি এমন কথা কবেন? একটা কথার কারণে আমার 5 লাখ টাকা দিতেছেন।
আমার স্বামী তোমার ভাই, ওরে আমি ভালোবেসে বিয়ে করেছি। 15 বছর হয়েছে আমাদের বিয়ে। ও আমার সুখ দিতেও পারেনি, সুখে রাখতেও পারেনি।
ভাবি, এটা তো আপনাদের ঘরের কথা, এই কথা আমার কোন কে?
আমি জানি তুমি পারবা, আর এই কাজটা তোমারে দিয়ে হইব। এই 5 লাখ টাকা দেওয়ার মূল কারণ হচ্ছে তুমি আমারে সুখ দিবা আর আমার একটা বাচ্চা দিবা। আর এই যে দেখো না, সবসময় সাজিয়ে গেছে বয়ে থাকি তোমার ভাইয়ের সামনে, তবু আমার কোনো কাজ হয় না।
এইটা কি কন ভাবি আপনি?
ও আমি সত্যি কইতেছি, এই যে 5 লাখ টাকা দিছি না, এটা দিয়ে তুমি দেশে যায় ব্যবসা বাণিজ্য করতে পারবা। তুমি শুধু আমার মনের আশাটা পূরণ করো।
আচ্ছা ঠিক আছে ভাবি, কি করতে হবো আমার তুমি কও।
চলো আমার খাটে চলো।
আচ্ছা ঠিক আছে, আমি দেশে চলে যাই, আমি আর এই কাম করব না ভাই।
তুই দেশে যাবি কে? দেশে থেকে ফোনের উপরে ফোন আমারে, ভাই আমার একটা চাকরি দাও, ভাই আমার একটা চাকরি দাও। এখন তোর চাকরি দিলাম, এই কয়দিন করতে না করতে তোর চাকরির স্বাদ মিটে গেল গা।
না ভাই, আমি বাড়িতে যাই ওই সংসারের কাজ করে খামু, তাই ভালো। আমি আর এভাবে চাকরি করতে পারবো না ভাই, আমি যাই গা।
এখন গেলে আর তো ধরে রাখতে পারুম না, কারণ এটা তোর মনের খুশি। আমি আনছিলাম যে কদিন থাকার থাকলি, এখন ভালো লাগতেছে না, যাবি গা। ঠিক আছে যা। না তোর ভাবি কিছু কইছে নাকি আবার?
না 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 না, ভাবির কথা তো আমি যাইতেছি না, আমার ভাল লাগতেছে না এই জায়গায়, আমি তাই গ্রামে যাবো গা।
আচ্ছা ঠিক আছে,
আমি যাই গা ভাই। হ্যাঁ
দেখে মনে যাস।
ঠিক আছে।
কি ব্যাপার, কি হয়েছে তোমার?
মাথা ঘুরতেছে।
মাথা ঘুরতেছে? চলো চলো, বসো বসো, আসো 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 আসো। এই 15 বছর যাবত তোমার সাথে সংসার করতেছি, কোনো সময় পুরান কাপড় তো তোমার পরতে দেখি নাই, আজ হঠাৎ পুরান কাপড় পরলা কেন?
পুরান কাপড় পরছি কেন? আসলে কি আমার শরীরটা ভালো না, প্রচুর মাথা ঘুরতেছে আর বমি হইতেছে, খুব খারাপ লাগতেছিল সেই জন্য।
কি কও তুমি? আমি তো শুনছি এই লক্ষণ হয় পেটে বাচ্চা আসলে, তাহলে তোমার কি পেটে বাচ্চা আসছে? হইতেও পারে না, বাচ্চা তো হওয়ার কথা না, 15 বছর যাবৎ বাচ্চা হইতেছে না। শোনো, তুমি আমার মাথায় হাত রেখে কও, একবার সত্যি কথা কইবা।
হ্যাঁ, তুমি ঠিকই বলছো, আমার বাচ্চা পেটে, আর তোমার সঙ্গে তো আমি 15 বছর ধরে সংসার করতেছি, এখন পর্যন্ত একটা বাচ্চা দিতে পারো নাই। আর হ্যাঁ, এটা তো অবশ্যই বলবা যে এই বাচ্চাটা কার, কারণ এই বাচ্চা তোমার স্বাস্থ্য ভাই দেশের থেকে আসছিল না, তারে আমি 5 লাখ টাকা দিছি তো আমার সঙ্গে রাত কাটাতে। আমরা দুজনে দীর্ঘদিন ধরে অনেক রাত কাটাইছি। আর ও যে বলছে তোমার কাছে যে ও দেশে চলে যাবে চাকরি ছাড়ে, পরে যে আমি 5 লাখ টাকা দিছি, ও সেই জন্য বাড়ি থেকে চলে গেছে। প্রত্যেকটা নারীর ইচ্ছা যে সে মা হবে। আর দেখো আমি 15 বছর ধরে সংসার করতেছি শুধু একটা সন্তানের আশা। আর এই যে আমি যে ভুল কাজটা করছি, জানি না এটা তোমার কাছে কেমন, আমার কাছে তো সঠিক মনে হয়, তোমার কাছে অবশ্যই ভুল মনে হবে, কিন্তু তুমি আমার মাফ করে দাও, কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি, সেই জন্য আমি এই কাজটা করতে বাধ্য হয়েছি।
আসলে সমস্যাটা আমারই। আমি কিছুদিন আগে ডাক্তারি পরীক্ষা করাইছিলাম, ডাক্তাররা আমাকে জানাইছে আমি আর কখনো বাবা হতে পারবো না। তো যাই হোক, তারপরে তুমি আমাকে বলতে পারতে, কিন্তু বলো নাই, তুমি নিজে নিজে ডিসিশন নিয়ে ফেলেছো। এখন যাই হোক, বাচ্চাটা যেহেতু দুনিয়াতে আসতেছে, এখন এই বাচ্চাটা আমাদের নিজের পরিচয়ই বড় হবে।
তুমি আমার মাথা ধার দিয়ে বলো, তুমি কখনো কারো কাছে বলবে না যে এই সন্তান তোমার না। আর যদি তুমি এই সন্তান কখনো অস্বীকার করো, তাহলে আমি পৃথিবী ছেড়ে কিন্তু চলে যাব।
শোনো, তোমার দুশ্চিন্তা করার কোনো কারণ নাই। আমি কখনোই এই সন্তানকে অস্বীকার করব না, কারণ তোমার গর্ভে তো আসছে।